আসসালামু আলাইকুম আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ভাগাইছি নামায় ভাঙানোর পর আমরা এটাকে আমাদের মন্ত্রণালয়ে পাঠাব ঠিক আছে এই দেখেন আপনাদেরকে দেখাই এটা হচ্ছে আমাদের বাহিনী আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে যে এইটা দেখেন কত বড় নেট

প্রযুক্তি দিয়ে এটাকে নামানো হয়েছে কিছুই করতে পারে নাই নামা এটা যাতে পাখাগুলো নষ্ট না হয় এই জন্য আমরা এটা কষ্ট দমে রেখেছি আমরা মন্ত্রণালয় পাঠানো এই দেখেন ওইটা হচ্ছে আমাদের কমান্ডার ওই যে আমাদের কমান্ডার ঠিক আছে দোষ

এটার উপরে সাইবার হামলা হয়েছে এটাকে সুন্দরভাবে নামানো হয়েছে কোনো ক্ষতি হয়নি এটার দাম অনেক হবে অনেক ডলার হবে এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তিশালী যুদ্ধে এগুলো ব্যবহার করা হয় ঠিক আছে তবে আলহামদুলিল্লাহ ভালোই আমাদের যে প্রযুক্তিগত যে অপারেটররা আছে তারা খুবই ভালো তারা খুবই সকাল বেলা সময় পাই নাই খুব দ্রুত কাজ করতে হয়েছে আমাদের কাছে রিপোর্ট যেরকম একটা জিনিস আসবে পরে এটাকে এরকম করা হয়েছে কোনো ক্ষতি করতে পারে নাই আমাদের সব থেকে বড় বিষয়

Давай, стволцы. А ты -а потом иди? Да. Я, я, пойду, я отдам дам Окей. Окей-окей. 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 Окей. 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 окей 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 окей

पौधा yes, जा you know, you know.